আজকে আমরা ক্লাস 8-এর 16 নম্বর চ্যাপ্টারের কষে দেখি 16.1-এর 8-এর দাগের প্রশ্নটি করব। ত্রিভুজ এবিসি এর অন্তঃস্থ একটি বিন্দু ও, প্রমাণ করি যে কোণ বিওসি গ্রেটার দেন কোণ বিএসি। প্রশ্ন অনুযায়ী আমরা ছবিটি এঁকে ফেলি। ছবিটি হবে এরকম। এই হলো আমাদের ত্রিভুজ এবিসি, এর অন্তঃস্থ একটি বিন্দু ও। প্রমাণ করতে হবে যে বিওসি, তার মানে ও বি যোগ করতে হবে এবং ওসি যোগ করতে হবে। তাহলে এই যে বিওসি কোণটা, এইটা বিএসি এই কোণের থেকে বড়, এটাই আমাদের প্রামাণ্য বিষয়। এটি প্রমাণের জন্য আমরা ছোট্ট একটি অঙ্কন করে নেব। প্রমাণটি অঙ্কন না করেও করা যায়, কিন্তু অঙ্কন করলে একটু তোমাদের জন্য সুবিধা হয়ে যাবে। আমরা অঙ্কন যেটা করলাম, বিওকে এসি পর্যন্ত বাড়িয়ে দিলাম। মনে করছি এসিকে বিওর বর্ধিত অংশ পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই ব্যাপারটি আমরা এখন লিখে ফেলি। প্রদত্ত আছে কি না, এবিসি একটি ত্রিভুজ যার অন্তঃস্থ বিন্দু ও, ও কমা বি এবং ও কমা সি যুক্ত করলাম। প্রামাণ্য বিষয় কি আমাদের প্রমাণ কি করতে হবে, তার মানে প্রামাণ্য বিষয় হলো কোণ বিওসি গ্রেটার দেন কোণ বিএসি। আমরা কি অঙ্কন করলাম সেটা লিখে ফেলি। অঙ্কন, বিওকে এসি পর্যন্ত বর্ধিত করলাম, যা এসিকে পি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা প্রমাণ করি। প্রথমেই দেখো ওপিসি ত্রিভুজের ক্ষেত্রে বিওসি কোণটি কিন্তু বহিস্থ কোণ, এবং আমরা এক্ষেত্রে একটি উপপাদ্য থেকে জানি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। এক্ষেত্রে বিওসি কোণের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয় হচ্ছে এই দুটি কোণ ওপিসি এবং ওসিপি, এই দুটি কোণের যোগফলের সমান। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ওপিসি এর কোণ বিওসি হলো বহিস্থ কোণ, অতএব কোণ বিওসি সমান হবে কোণ ওপিসি প্লাস কোণ ওসিপি। অবভিয়াসলি বিওসি কোণ যেহেতু এই দুটি কোণের যোগফলের সমান, এই দুটি কোণের যোগফলের সমান, তাহলে অবভিয়াসলি আমরা বলতে পারি বিওসি কোণটা এদের যে কোনো একটার থেকে বড়, হয় ওপিসির থেকেও বড় এবং ওসিপির থেকেও বড়। তাহলে আমরা লিখতে পারি কোণ বিওসি গ্রেটার দেন কোণ ওপিসি। এবার আমরা দেখি ত্রিভুজ এবিপি ত্রিভুজ। এই এবিপি ত্রিভুজের এই ওপিসি কোণটি কিন্তু বহিস্থ কোণ বা বিপিসি কোণটি কিন্তু বহিস্থ কোণ। এই বিপিসি কোণটি যেহেতু বহিস্থ কোণ, তাহলে অবশ্যই আমরা বলতে পারি এই বহিস্থ কোণটি এই অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। অতএব ত্রিভুজ এবিপি এর কোণ বিপিসি হলো বহিস্থ কোণ, অতএব কোণ বিপিসি সমান লিখতে পারি কোণ এবিপি প্লাস কোণ বিএপি। যেহেতু বিপিসি কোণটি এবিপি কোণ এবং বিএপি কোণের যোগফলের সমান, বিপিসি কোণ এই দুটি কোণের যোগফলের সমান, তাহলে অবশ্যই আমরা বলতে পারবো এই কোণটি এদের দুজনের প্রত্যেকটির থেকে বেশি। তার মানে বিপিসি কোণটি অবশ্যই বিএপি কোণের থেকে বড়। অতএব কোণ বিপিসি কোণ গ্রেটার দেন কোণ এ, সরি, আমরা এবিপি না লিখে লিখব বিএপি কোণের থেকে বড়। আর যেটাই বিপিসি কোণ সেটাই কিন্তু ওপিসি কোণ। তার মানে আমরা বলতে পারি this imply কোণ ওপিসি গ্রেটার দেন কোণ বিএপি। দেখো, এখানে একটি সম্পর্ক পেয়েছিলাম, এই সম্পর্কটিকে আমরা নাম দিচ্ছি 1 নম্বর, আর এই সম্পর্কটিকে আমরা নাম দিচ্ছি 2 নম্বর। তাহলে 1 এবং 2 থেকে অবশ্যই পাবো, যেহেতু ওপিসি কোণটি বিএপি এর থেকে বড়, তাহলে আমরা 1 এবং 2কে একসাথে জুড়ে পাবো, 1 এবং 2 থেকে পাবো কি না কোণ বিওসি গ্রেটার দেন কোণ ওপিসি, কোণ বিওসি গ্রেটার দেন কোণ ওপিসি, আবার ওপিসি গ্রেটার দেন বিএপি, তাহলে গ্রেটার দেন কোণ বিএপি। তাহলে আমরা এক কথায় লিখতে পারি কোণ বিওসি গ্রেটার দেন কোণ বিএপি। আবার কোণ বিএপি মানে কোণ বিএপি যা, বিএপি কোণ যা, কোণ বিএসি তা। তাহলে আমরা লিখতে পারি this imply কোণ বিওসি গ্রেটার দেন কোণ বিএসি। এটাই প্রামাণ্য ছিল, তাহলে এটাই প্রমাণিত।